আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশ ও দেশের বাইরে। আমি এখন চলে আসছি Gazipur city corporation Dhaka Mymensingh route থেকে বোর্ডবাজার পূর্ব পাশে Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো গাইস, আমি আপনাদের আজকে সুন্দর একটি বাড়ি দেখাবো, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ছয় ডাবল গ্যাস, ভাড়া পঁয়ষট্টি হাজার, মালিক মূল্য নব্বই লক্ষ টাকা। খুব সুন্দর একটি বাড়ি। যে দেখেন বাড়ির ডাইনিং স্পেস এবং কিচেন আমি সম্পূর্ণই আপনাদের দেখাবো। এটা হলো কিচেন, এটা হলো আপনার কিচেন। বাড়িটি মূলত হলো তিন ইউনিটের বাড়ি। আপনারা যারা বাড়ি কিনতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে নক করবেন। হ্যাঁ, তারা এই বাড়িগুলো দেখার জন্য অবশ্যই আগ্রহী হয়ে থাকেন, অনেকে ফোন দিয়ে থাকেন। প্রবাসী ভাইয়েরা অনেকে বলেন যে ভাই আপনারা আমাকে বাড়ি দিবেন, যে একটা ফাউন্ডেশন বাড়ি খুব সুন্দর দেখার মতো, বাজেট কম বাজেটের ভিতরে। তো দেখেন এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা বাড়ি, সামনে ডাইনিং স্পেস এবং প্রত্যেকটি রুমের সাথে আপনার বাথরুম, গোসলখানা, টয়লেট আছে এবং প্রতিটি রুমের সাথেই এবং রুমের সাথে আপনি ব্যালকনিও আছে। তো দেখেন এই যে বাড়িটা, আমি সবার উদ্দেশ্যে বলবো বাড়িগুলো কেনার আগে আপনারা সব সবসময় আপনার জাস্টিফাই করে নেবেন বৈধ গ্যাস আছে কি না এবং কাগজপত্র আপডেট আছে কি না এবং জমির পরিমাণ ঠিক আছে কি না। আমি সবাইকে কথাগুলো বলি যে আপনার জমি কেনার আগে অবশ্যই জাস্টিফাই করে কিনবেন, বৈধ গ্যাস এবং জমির কাগজপত্র আপডেট আছে কি না। তো অনেকে ভিজিট খাওয়ার জন্য বলে থাকে যে ভাই আপনি আসেন বাড়ি দেখাবো, আপনি বাড়ি দেখেন। তো আমরা আসলে এই কাজগুলো করি না, মূলত আমরা যে বাড়িটা দেখাবো সেই বাড়িটাই মূলত দেখাবো এবং ফোন নাম্বারে বলে দেবো যে আপনার এই বাড়িটা পছন্দ হয়েছে, যে এটার একের অধিক দুইটা বাড়ি দেখাবো, সমস্যা নাই। তো আমরা অনেক সময় এডিট করে থাকি না। তো যাই হোক গাইস, আপনাদের এই বাড়িটি দেখালাম, সুন্দর একটি বাড়ি, সুন্দর এবং বাড়ির পরিবেশ আশেপাশে যা কাছে আছে সম্পূর্ণ আমি দেখাবো। রুমের সাথে তিন ইউনিটের বাড়ির সামনে মাস্টার রুম এবং ডাইনিং স্পেস। তো বাড়িটি হলো আপনার মূলত যে মালিক বিক্রি করবে, কোনো কারণবশত হয়তো বিক্রি করবে উনি সমস্যার কারণে। তো মানুষ সমস্যা ছাড়া মানুষ বাড়ি বিক্রি করে না। তাই চলুন আমরা এখন চলে যাব ছাদের উপরে। উনি যে বাড়িটি করছে তিনতলা ফাউন্ডেশন, সম্ভবত তিনতলা না চারতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, তিন ইউনিটের বাড়ি। তো গাইস চলে আসলাম ছাদের উপরে। এখন দেখেন ছাদটি আপনাকে দেখাবো ঘুরে, যে ছাদের উপরে উনি তিন থেকে আপনার আড়াই ফিট থেকে তিন ফিট একটা ছাদের সুন্দর উপরে ব্রেকেট দিয়ে রাখছে। ছাদের পরিবেশ দেখেন, বাড়াইটের কাপড় লাপড় কাপড় চাপড়, ও যে আপনি দেখা যায় আশেপাশে মিল কারখানা ইন্ডাস্ট্রিজ। তো এই এলাকা হলো ঘনবসতি এলাকা, এখানে ঘনবসতি এলাকা, এখানে কোনো আপনার পরিবেশ খুব ভালো। হুম তো যাই হোক আপনারা গাইস, আপনারা যতটুকু দ্রুত আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ রুট থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন হাজি মার্কেটে। হাজি মার্কেটের অপোজিটে কিন্তু এই বাড়িটি অবস্থিত।
হাজি মার্কেটের অপোজিটে কিন্তু আপনি এই বাড়িটি অবস্থিত। তো গাইস, আপনারা বাড়ির যে পজিশন, যে অবস্থান আমি দেখালাম, আপনারা দেখেন আশেপাশে যে মানুষ বাড়ি ঘর করে তার পাশে কিন্তু তিরিশ ফিট রাস্তার সাথে কিন্তু এই বাড়িটি অবস্থিত। তো ওই যে দেখা যাচ্ছে আপনি ফ্ল্যাট বাড়িগুলো, ওই বাড়ির পাশেই কিন্তু গাছা থানা। এই বাড়িটির অপোজিটই কিন্তু হলো আপনার গাছা থানা। তো মানুষ চিন্তা ভাবনা করে যে বাড়ির আশেপাশে যদি ঘনবসতি থাকে, মেল কারখানা, ইন্ডাস্ট্রি, ওই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সামনে কিন্তু তিরিশ ফিট রাস্তা, বাড়ির সাথে কিন্তু তিরিশ ফিট রাস্তা, এই রোড গিয়ে কিন্তু এই বাড়িটি মার্কেট পজিশনের বাড়িটি। আর হলো মূলত আপনি মানুষ যে স্কুল, মাদ্রাসা, মসজিদ সব কিছুই আছে এই বাড়ির সামনে। চাইলে আপনি বাজারও কাছে আছে, এখান থেকে আট থেকে দশ মিনিট হেঁটে, সাত থেকে আট মিনিট, সর্বোচ্চ আট থেকে আট মিনিট হেঁটে গেলে আপনি বোর্ডবাজার চলে যেতে পারবেন। হুম, দশ টাকা ভাড়া দিয়েও রিক্সা চলে যেতে পারবেন, হাফ কিলো হ্যাঁ আপনি হেঁটেও যেতে পারেন। তা আমি আপনাদের কাছে বলবো, যারা দেশে দেশের বাইরে থাকেন এবং প্রবাসে থাকেন, তারা অবশ্যই বলেন যে ভাই আমাকে তিনতলা দুইতলা একটা বাড়ি দেন, কম রেটে, ভাড়া যেন থাকে। তো এই বাড়িটা মূলত পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া আছে। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া, ছয় ডাবল গ্যাস, তিন ইউনিটের বাড়ি, জমির পরিমাণ হলো তিন কাঠা। জমির পরিমাণ হলো তিন কাঠা। আমি আবার দেখাচ্ছি বাড়ির সাইড এবং অপোজিটের সাইডগুলো যে সুন্দর করে বাড়িটা উনি করছে, এবং সামনে আপনার ওই যে আমি রাস্তার যে বের হয়ে গেলাম, এই সামনে কিন্তু আপনি গ্যাসের রাইজার আছে, আমি সেটাও দেখাবো। তিরিশ ফিট রাস্তার সাথে যে উনি বাড়িটা করছে, খুব সুন্দর একটা বাড়ি, এই যে গ্যাসের রাইজার। তো গাইস, এই যে আপনি বাড়ির সামনে কিন্তু তিরিশ ফিট রাস্তার সাথে যে আশেপাশে মিল কারখানা, ইন্ডাস্ট্রির ঘর বাড়ি আছে, এগুলো আসলে এই যে দেখেন ঘনবসতি এলাকা যাকে বলা হয়। এই যে বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি। তো আপনারা গাইস ফলো করছেন বাড়িটা কীরকম অবশ্যই দেখছেন শুনছেন। তো অবশ্যই আমার চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বোর্ড বাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন হাজি মার্কেট, তার অপোজিটে কিন্তু এই বাড়িটি অবস্থিত। বাড়ির মূল্য এক কোটি নব্বই, বাড়ির মূল্য এক কোটি নব্বই, ছয় ডাবল গ্যাস, ভাড়া পঁয়ষট্টি হাজার, জমির পরিমাণ তিন কাঠা। আপনারা বোর্ড বাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন হাজি মার্কেট। আমি আপনাদের প্রয়োজনে হাজি মার্কেটে আসলে আসার পাশে, এর পাশে কিন্তু আমার বাড়ি, আমার বাড়িটাও এখানে, আমি আপনাদের বাড়িটা দেখাতে পারবো। তো গাইস, আপনারা অবশ্যই আমাকে ফলো করবেন, আমার পেজটা ফলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।